জামাত ইসলামের কোন মানুষকে যদি কবর দেওয়া হয়, ওই কবরে যদি ঘাস হয়, ওই ঘাস যদি কোনো গরু খায়, ওই গরুর দুধ যদি কেউ খায়, ওই বাড়িতে আত্মীয়তা করা হারাম। সম্মানিত ভাইরা, এটা যেহেতু সাধারণ কোনো অনুষ্ঠান আমরা দেইনি, আমরা কোরআনের অনুষ্ঠান দিয়েছি। বিশ্বনবী জানিয়েছেন তিনটা জায়গায় অর্থ, সম্পদ, সময় যদি কেউ খরচ করে কিয়ামতের দিন ওর জবাব দেওয়া লাগে না। তার ভেতরে এক নম্বরে কোরআনের পেছনে। আজকে আমরা যা করছি, যে পরিবার মিলে এলাকার মানুষের রুহের মাগফিরাত কামনা দিয়েছে, যে জিনিসের অনুষ্ঠান, তার নাম কি? এর পেছনে যা খরচ হবে দুনিয়ায়, এটা শিখতে গিয়ে, এটা পড়তে যেয়ে, এটা পড়াতে যেয়ে, এটা কায়েম করতে গিয়ে যত কিছু খরচ করবে, সে সময় বলেন, সম্পদ বলেন, মেধা বলেন, কিয়ামতের দিনের জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। আপনি কি নাউজুবিল্লাহ বলবেন? সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের দিন জবাব যে কি আমরা তো জানি না, এই জন্য কিছু মনেই হচ্ছে না। কিয়ামতে আল্লাহ যখন জবাব নেবেন, কোন জিনিস একটা চুল পরিমাণও এড়ে যাবে, সবগুলো সুম্মা লা তুসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। যত নিয়ামত আল্লাহ দিয়েছেন একটা একটা করে সবগুলোর হিসাব আল্লাহ নিজে নেবেন। যেন ওই সময় যদি আমার জীবনটা কোরআন পড়ায়, কোরআন প্রচারে, কোরআন কায়েমে ব্যয় হয়, আমার জীবনের সময়, আমার সম্পদ, আমার মেধা, যোগ্যতা, ক্ষমতা সব কিছু যদি আমি কোরআনের কেন্দ্রিক ব্যয় করি, জবাব যদি দেওয়া না লাগে, এর চাইতে বড় নিয়ামত আর নেই। কি কথা বোঝা গেছে না? দ্বিতীয় নম্বর, পরিবারস্থ লোকদের জন্য যারা খরচ করে সম্পদ আদি, এদের হিসাব দেওয়া লাগবে না। তাই বলে আপনার পরিবারের লোক বলছে, বাবা ডিশ অ্যান্টিনা লাগিয়ে দেন, দিলে হবে? বৈধর ভেতরে যেগুলো আছে এইগুলো করা লাগবে। তিন নম্বরে, জিহাদের ময়দানে যারা কাজ করে তাদের পেছনে যদি কেউ খরচ করে, ওই সম্পদের হিসাব দেওয়া লাগবে না। আমরা আজ পৃথিবীতে অনেকে এমন আছে যে নিজে জিহাদে যেতে পারি না, সুতরাং যারা যায়, যারা জিহাদ করে, আপনার উচিত হবে তাদের পেছনে অন্তত সম্পদ দেওয়া, সময় দেওয়া। এই বাংলাদেশের জন্য এখন সবচাইতে বড় জিহাদ, উনি যে পাঁচটা কথা বলছিলেন, এই পাঁচটাই, এই জিহাদগুলো যারা অবতীর্ণ আছে, ফাত্তাবিউস সিয়াদ আল আযম, বিশ্বনবী জানিয়েছেন, এটা তিরমিজি শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ইসলাম কায়েমের জন্য সবচাইতে অগ্রণী ভূমিকায় যারা আছে, তোমরা তাদের পেছনে সমর্থন দাও। বাংলাদেশে এখন প্রায় চুয়াত্তরটার উপরে দল আছে রাজনৈতিক নিবন্ধন এবং নিবন্ধন ছাড়া যত দল আছে সব ছাড়া অগ্রণী ভূমিকায় আছে যারা সব দিক থেকে যাদের যোগ্যতা একেবারে পারফেক্ট। আপনি যদি বোঝেন যে না এদের দ্বারা খুব তাড়াতাড়ি হতে পারে দেশে ইসলাম কায়েমের কাজ, চোখ কান বন্ধ করে তাদের পেছনে থাকা লাগবে, সমর্থন দেওয়া লাগবে। এটা সে যেই হোক, যদি এটা জাসদের দ্বারা হয় জাসদকে দেবে, যদি জামাতের দ্বারা হয় জামাতকে দেবে, বিএনপির দ্বারা হয় বিএনপিকে দেওয়া লাগবে। আমি কি বেশি বললাম নাকি হাদিস ঠিক আছে? ফাত্তাবিউস সিয়াদাল আযম, এই পৃথিবীতে যারা ইসলাম কায়েমি অগ্রণী ভূমিকা পালন করছে, যে দলগুলোর ভেতরে সবচাইতে বেশি তোমরা দেখবে যে এদের দ্বারা কায়েম হওয়ার সম্ভাবনা বেশি, সব পেছনে ফেলে তাদেরকে সমর্থন দেবে। সুতরাং রাসূলের নির্দেশ আমাদের সামনে এখন বাংলাদেশ একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আমাদের উচিত হবে এ দেশটাকে বৈষম্য দূর করার জন্য যেহেতু চেষ্টা চালানো হচ্ছে, আর এই জন্য এতগুলো মানুষ জীবন অলরেডি দিয়ে গেল। কয়েকদিন আগে আপনাদের এখানে মনে হয় আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এসেছিলেন হাফিজাহুল্লাহ, উনি একটা পরিবারের দায়িত্ব নিয়েছেন। তো উনি যে পাঁচটা কথা বলছিলেন তার ভেতরে দুই নাম্বার এটা ছিল না আপনাদের জেলা আমিরের যে সফল হতে চাইলে যে পাঁচটা কাজ করা লাগে, তার দুই নাম্বারে যারা দুঃখী এই মানুষগুলোর খোঁজ খবর নেওয়া, তাদের পরিবারের খাবার রিজিক পৌঁছিয়ে দেওয়া, এই দায়িত্ব যারা পালন করে তারাই তো সামনে সফল হবে। এরকম দায়িত্ব তো আমরা পালন করতে অন্য কোন দলের ভেতরে পাই খুব কম। বৈষম্য দূর করার জন্য দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ জীবন দিল। এখনো মাগুরাতে বৈষম্য শেষ হয়ে গেছে। গতকাল এই জেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন কর্মী, তার কাছে কারা যেন চাঁদা চেয়েছে, সে যাই হোক চাঁদা চেয়ে উনি দিতে চায়নি, ওনার মাথা ফাটিয়ে দিয়েছে, বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, বাড়ি ঘর পর্যন্ত ভেঙে দিয়েছে। একটা কাজ করলে তা আপনি যদি আবার বৈষম্য শুরু করেন তো অন্তত জিহাদ তো এখন দেখছে আপনার বিরুদ্ধে করা লাগবে। এতগুলো মানুষের জীবনের কোনো মূল্য নেই। এত কিছু হয়ে যাওয়ার পরেও যদি কারো চরিত্র সংশোধন না হয়, আমার মনে হয় ওরে মেরে ফেলা ছাড়া ওর চরিত্র আর ভালো হবে না।
এই যে রমজান মাস এসেছিল, চলেও গেল। এসেছিল আমাদের কাছে রমজান, এই রমজানে আল্লাহ দিয়েছিলেন সিয়াম। এই সিয়ামের দ্বারা যেটা অর্জন করা যায় তার নাম না না তিন নাম্বার আর একটা জিনিস আছে সিয়াম। এটা কন্টিনিউ, ধারাবাহিক, প্রত্যেকটি নবীর উম্মতের উপরে কম বেশি ছিল, হয়তো সিস্টেম আলাদা ছিল। আপনি অন্যান্য নবীদের জীবনী পড়েন, হযরতে মারিয়াম আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন, সিয়াম পালন করতেন, তার সিস্টেম ছিল আলাদা, তিনি কথা বলতেন না কিন্তু সব খেতে পারতেন। তাহলে মরিয়ম আলাইহিস সালামের রোজার সিস্টেম খাওয়া দাওয়া করা যাবে, পান করা যাবে, কি করা যাবে না? বলেন বলেন। আমাদেরকে আল্লাহ যে সিয়াম দিয়েছেন, এই সিয়ামে চারটা জিনিস আছে। কে যদি চারটা জিনিস পালন করে তাহলে ওইটা হবে সিয়াম থেকে সাওম। আর আমি হাদিস পড়েছিলাম এই কারণেই, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি ওয়া আনা উজজা বিহি। মানুষ রোজা আমার জন্য রাখে, নবীজি কি এখানে বলেছেন? আল্লাহ, এটা হাদিসে কুদসি, এ কথা কি এখানে আছে? as-সিয়ামু লি, হ্যাঁ? আলেমদেরকে বলছে as-সাওমু লি আছে, as-সিয়াম as-সাওম এক জিনিস না। সিয়াম এটা আমাদের জন্য ফরজ বিধান, প্রত্যেকের উপরে ছিল, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। কিন্তু সাওম এটা আপনাকে তৈরি করা লাগে। সাওম যদি পালন করতে হয়, অন্যান্য সিয়াম সাধনাকারী যারা, তারা বললাম ওই যে খালি কথা বলতো না, খাবার খেত। কিন্তু আমরা যদি সিয়ামকে সাওম বানাতে চাই, চারটা শর্ত মানা লাগে। কয়টা? এক নম্বরে খাবার, দুই নম্বরে পানীয়, তিন নম্বরে জায়েজ স্ত্রী থেকে, চার নম্বরে হারাম কাজ থেকে বিরত থাকা। এই চারটা শর্ত পূরণ করতে পারলে ওইটা হয় সাওম। আর এই সাওমের জন্যই নবীজি বলেন as-সাওমু লি, আল্লাহ তাআলা জানিয়েছেন রোজা আমার জন্যে। এই পারফেক্ট রোজার পুরস্কার আমি আল্লাহ হয় নিজে দেব অথবা আমি নিজেই পুরস্কার হয়ে যাব। আমরা কি এরকম সাওম আর এরকম সাওম রাখতে পেরেছি? এই চারটা বিষয় থেকে আমরা কি একশো ভাগ বিরত থাকতে পেরেছি? এখানে যদি এই চার নাম্বার বিষয়টা জিজ্ঞাসা করা হয়, শুধু আমার মনে হয় আলেমগুলো বাদ দিয়ে অনেকে আমরা জানি না। চার নাম্বার কি বললো? হারাম কাজ থেকে বিরত থাকা লাগবে। হারাম কাজ কয়টা? অগণিত মানে পাঁচশো। হারামের জন্য দলিল লাগে। আন্দাজে এক কথা হারাম বলে দিলাম হয়ে গেল, তাই নাকি? এদেশে সাড়ে পনেরো বছরে বহু আলেমের ফতোয়া শুনতাম যে জামাত ইসলামের কোন মানুষকে যদি কবর দেওয়া হয়, ওই কবরে যদি ঘাস হয়, ওই ঘাস যদি কোনো গরু খায়, ওই গরুর দুধ যদি কেউ খায়, ওই বাড়িতে আত্মীয়তা করা হারাম। হারামের কোনো দলিল হইল? শয়তান শুনতো আর বলতো, আল্লাহ তুমি আমার শয়তান বানিয়েছো, এ তো আলেম নামে এ তো বড় শয়তান। এক কথা বলে না কেন? এর ভেতরে অন্যতম একজন ছিল ফরিদউদ্দিন মাসুদ, লানাতুল্লাহ, গজব আল্লাহ, আল্লাহর গজব লানত এই শয়তানের উপরে নাজিল হোক। পৃথিবীর শ্রেষ্ঠ আলেম যারা, তার ভেতরে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি অন্যতম। না আলেম নামে একটা কলঙ্ক এই লোকটা। পাঁচ আটা গোলাম ছিল বাতিলের। ওর যত কথা একশোটা বললে আটানব্বইটা কথা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে। কি কথা বললেন? এমনকি শাহবাগে পর্যন্ত গিয়ে বলেছিল, পৃথিবীতে সবচাইতে বড় নেকির কাজ করলাম। আল্লামা সাঈদীর ফাঁসি পর্যন্ত চেয়েছিল এই শয়তান। এরে এখনো কিছু করে না, আমি বুঝি না। এরে তো টুকরো টুকরো করা দরকার। শুধু জালেম না, জালেমের দোসর যারা ছিল একটা যেন আর জায়গায় না থাকে, প্রত্যেককে তার জায়গা থেকে নামানো দরকার। আমরা এইটা চাই। অনেক মানুষ বলছে না, ওগুলো আমরা পরে করে নেব, আগে নির্বাচন দিয়ে আমাদেরকে দিয়ে দিন। আপনি নিয়ে কি করবেন? চাঁদাবাজি করবেন? মাগুরা যেটা কালকে করলেন, এইটাই এই জামানায় যারা এখন জীবন দিয়েছে এরা কিন্তু ওই সেই পাঁচশো বছর আগের যুবক নেই। আঠারো থেকে এই যে প্রায় তিরিশ, এই সময়ের যারাই আছে এরা এত মেধাবী এখন। এরা আগে জামানার মতো শুধু শুনেই বিশ্বাস করে না, এরা শোনার পরে দেখে। কি আঠারো বছর পর্যন্ত, বিশেষ করে সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল, এরা শুধু